হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর ভালো থাকেন। আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখেন আর আমাদের ঘরে সাপোর্ট করেন। তো এখানে চলে এসেছি আমরা, সকালবেলা উঠে পড়েছি। উঠে পড়ে আজকে একটু কাজ ছিল, তো তারপরে দুদিন ধরে পানি দিচ্ছিল না, তো কিছুই কাজ হয়নি, তো অল্প অল্পই সব কাজ হয়েছে। তো কাপড় চোপড় তো এখন দুদিনের রাখা আছে, তো কিছুই কাজ হচ্ছে না, পানি নেই বলে কিছুই কাজ হচ্ছে না। তো এদিকে আমি সকালবেলা উঠে আগে সবাই উঠে পড়েছে আজকে তাড়াতাড়ি। তো উঠে পড়ে আমি বিস্তারটা গুছিয়ে নিয়েছি। তো গুছিয়ে নেবার পরে এরা এদিকে খেলনা নিয়ে বসেছে দুজনে। তো ওরা সকালে নাস্তা করে নিবার পরে তারপরে খেলতে বসে গেছে এখানে। তো আজকেও স্কুলেও যায়নি সামায়া, তো স্কুলে চালু হয়ে গেছে। তো বাইরে কত রোদ্দুর দেখেন, এখানে খুব রোদ, তো বাইরে বেরোনোই যাচ্ছে না। তো সামায়া আর মির্জা এখানে খেলছে, আমি ওই ঘরে একটু কাজ করছি। তো আজকে কারুরই গোসল করা হয়নি। তো এখানে সব কিছু বাসন পেয়ালা পড়ে আছে, ধোয়া হয়নি, পানিও নেই, অল্প পানি আছে, বুঝে শুনে কাজ করতে হচ্ছে। তো আজকে কারুর গোসল হয়নি, তো সবাইকে জামা পাল্টে দিলাম। পাল্টে দেওয়ার পরে তো আমি সামায়ার চেনটা আটকে গিয়েছিলো, তো যাচ্ছিলো না, তো ফের তারপরে জোর জবরদস্তি একটু তুললাম, তা যাচ্ছিলো না তাহলেও। তারপরে একটু সুতোটা আটকে গিয়েছিলো, তো আটকে গিয়েছিলো সুতোটা আমি কাঁচি দিয়ে কেটে দিতে তারপরে ঠিক হয়ে গেল। অনেকক্ষণ দেখার পর ভাবলাম কাঁচি দিয়ে কেটেই দিই, তাহলে যাবে। তো দেখলাম কেটে দেওয়ার পরে চলে গেল। তো এখানে মির্জা খেলা করছে, আর এই আমি সামায়ার আর মির্জার মাথায় তেল দিয়ে দিচ্ছি। তো আগে সামায়ার দিচ্ছি, তারপরে মির্জাকে ডাকলে মির্জাও চলে আসবে। তো আগে সামায়ার করে দিলে ও দেখে, তো সামায়ার আগে করলে তবে ও আসে, না হয় যদি ওকে আগে ডাকা হয় যে এসো আমি তেল লাগিয়ে দিই, তো বলে দেয় না দেবো না। তো এখন বলতে শিখে গেছে, তো বলে না দেবো না। তো আগে সামায়ার করে দিলে তারপরে ওকে ডাকলে এসে যায় তেল দিবার জন্য, বেশি দেরি লাগে না। আর না তেল দিলেও গোসল না করলে ফের গোসলও হয়নি, তো তেল ফেল না লাগিয়ে দিলে একটু কেমন কেমন লাগবে। তো ওকে ডাকছি, ও আসবে আর কি আসবে না বলছে, কিছু বুঝতে পারা যাচ্ছিলো না। তো তারপরে নিজে থেকে নিয়ে চলে এসেছে। ওকে বললাম মাথায় ম্যাসেজ করে দেবো আপার মতন, তো চলে এসেছিলো তাড়াতাড়ি। তো ওকে মাথায় ম্যাসেজটা খুব ভালো লাগে, তো মাথায় তেল দিয়ে দিলে ওকে খুব ভালো লাগে। তো আমি হালকা করে তেল দিয়ে দেবো, দিয়ে আমি আঁচড়ে দেবো দুজনকে।
দিবার পর আমারটাও আমিও আঁচড়ে নেবো। গোসল হয়নি তো কী হয়েছে, ফ্রেশ হয়ে যায় সবাই মিলেই। তো কালকে পানি চলে আসবে, দুদিন পানি দেবে না বলেছিল, তো দুদিন দেয়নি। তো আজকে চলে আসবে সন্ধ্যেবেলার দিকে। তো এখানে আমি ভাবলাম জামাটা সেলাই করে নিই। তো এই জামাটা আমার ভাবি দিয়েছিল, তো ফ্রক বানাতে দিয়েছিল। তো একটা হাত বানানো হয়েছে, একটা হাত বানানো হয়নি, তাই আমি ভিডিও করছিলাম। তো ভাবলাম করেই নিই। তো ফ্রকটা দেখতে ভালো লাগছিল, তো আমি ভুলে গেছি, উল্টো করে ভিডিওটা বানিয়ে নিয়েছি। তো তারপর আমি জামাটা রেখে দেওয়ার পরে এদিকে আমি দুপুরবেলা চলে এসেছি রান্নার জন্য। সারাদিন রান্না হয় না, এবার দুপুরবেলা থেকে রান্না চালু হয়ে যায়। তো দুপুরবেলা থেকে করতে করতে দেখা যায় তাড়াতাড়ি করতে করতেও দেরি হয়ে যায়, সন্ধে হয়ে যায়, যার জন্য টাইম টাইম হয়ে যায়। তার আগে ফ্রি হয়ে উঠতে পারি না, কেন মির্জা ওদিকে পেরেশান করে, আমাকে রান্না করতে করতে বন্ধ করে দিয়ে আসতে হয়, তার জন্য আমার লেট হয়ে যায় অনেকটাই। তো এই জন্য আমি তাড়াতাড়ি একটু বসে যাই। তো এখানে আমি সব কিছু ফলটা আগে কেটে নেবো, ফলটা কেটে আমি ফ্রিজে রেখে দেবো। তো রেখে দিলে তারপর আমি রান্নার কাজ হোক আর না হলেও কোনো ব্যাপার নয়, আগে ফলটা কেটে রেখে দিতে হবে সন্ধ্যের জন্য। তো পেঁয়াজি ফেঁয়াজি আজকে কিছুই বানাবো না, কেন ওরা কেউ খেতে চাইছে না তেল জিনিস। তো আমি খালি ফলটাই কাটবো, অল্প করেই কাটবো, বেশি কাটবো না। এতগুলো কেটেছি, এতগুলোও রয়ে যাবে ভাবছি দেখে। তো তারপরে ফলটা কেটে দিয়েছিলাম, কেটে দিয়ে আমি ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি। তো ফলটা কাটা হয়ে গেলে আমার কোনো আর টেনশান থাকে না। তো এখানে আমি ফের আলু নিয়ে চলে এসেছি, তো আলুটা কেটে রেখে দেবো। তো আজকে সেদিনই বিরিয়ানি বানাতে গিয়ে বিরিয়ানি আর বানানো হয়নি সব কিছু করেও। তো আজকে ভাবলাম আজকে করে নিই। তো সামায়ের পাপাও বলছিল খাবো, তো আমরাও ভাবলাম, আমি ভাবলাম করেই নিই। মুরগির গোশও আছে, সবই আছে, তো চাল ছিল না, তো চালটা নিয়ে এসে দিল, তার জন্য একটু দেরি হয়ে গেল রান্না করতে। তো সন্ধ্যা বিকালের দিকে আমি রান্না করতে বসেছিলাম, তো রান্না আমাকে অর্ধেক অর্ধেক সব করে দিয়ে রেখে দিতে হয়েছিল। তো মানে চিকেনটা নিয়ে এসেছিলো একটু সন্ধে সন্ধে হয়েই গেছিলো, 5টা বেজে গেছিলো। তো 5টা বেজে গেছিলো করতে করতে আমার ফের রেখে দিতেই হবে, ওর থেকে বরঞ্চ রাত্রেই আমি করে নেবো। তো এদিকে আমি তখন পেঁয়াজটা মানে লাল করে নিচ্ছিলাম। তো পেঁয়াজ ফেঁয়াজ লাল, আলু লাল করে নেওয়ার পরে তো আলুটায় কালো কালো ভাব আছে, তার মানে ব্লু আলু ছিল, তো আমার দেখা হয়নি, তো ওইখানটা করে বাদ দেওয়া হয়নি, তো ওই জন্য কালো কালো হয়ে যাচ্ছিলো। তো আলুটা আর পেঁয়াজটা আমি ভেজে রেখে দিয়েছিলাম, ভাবছিলাম মুরগির গোশটা চলে আসবে, দেখছিলাম তারপরে মুরগির গোস্ত আনেইনি, তো সন্ধে হয়ে গেছিলো, তো তার জন্য আমি রেখে দিয়েছিলাম, আমি আর করা হয়নি। তো এইদিকে আমি তরমুজটা নিয়ে এসেছি, তরমুজটা আমি কেটে রেখে দেবো ফ্রিজে। ফ্রিজে কেটে রেখে দিলে, ডিপ ফ্রিজে রেখে দিলে ঠান্ডা হয়ে যায়, বেশ খেতেও ভালো লাগে। তো আমি পুরোটাই কেটে নেবো, তো অল্প একটু রেখে দেবো আর পুরোটা আমি কেটে নেবো, আধখানারও বেশিটা। তো আমি পুরোটাই কেটে নিয়েছি। নেবার পরে আমি এটাকে ফ্রিজে ভালো করে রেখে দেবো। তো ফ্রিজে আজকে বরফও বসাতে দেওয়া হয়েছে। তো বরফও দেওয়া হয়েছে। ওরা পাপা, সামায়ের পাপা একবার একবার বরফও চায়। তো দেখা যায় বলা হয় না নেই, তো তার জন্য আজকে আমি রেখে দিয়েছি। তো এখানে আলু আর পেঁয়াজটা কেটে রেখে দিয়েছিলাম। তো আমি তারপরে এখানে মিক্সিতে যত গরম মশলা আছে সবগুলো পিষে নেবো। তো রসুনও দিয়ে দেবো আর টমেটোরও দিয়ে দেবো, আদাও দিয়ে দেবো, সব একসাথে পেস্ট করে নেবো। একসাথে করে নিলে দেখা যায় সব হয়েও যায়। তো এখানে আমি পেঁয়াজটা লাল করে সব কিছু মশলা দিয়ে দেবো অল্প অল্প করে, হালকা করে, কেন সামায়া মির্জাও খাবে, বেশি ঝাল হয়ে গেলে হবে না, ফের খেতে চাইবে না। তো ওই পর্যন্ত মশলাটা আমি করে রেখে দেবো, আর আমি আগে আর করব না, তো ফের ইফতারির পরে আমি করব। তো এখানে আমি এটা নিয়ে বসে পড়েছি, লস্যিটা নিয়ে। তো লস্যিটা হয়ে যাওয়ার পরে এখানে ইফতারের টাইমও হয়ে গেছিলো, সব কিছু নিয়ে চলে এসেছি। এসে আজকে আনাসও আছে, তো আজকে চলে এসেছে আনাস। তো সবাই মিলেই খাওয়া হচ্ছে, ইফতার হয়ে হচ্ছে, আজান হয়ে গেছে। তো মির্জাও আছে এদিকে, মির্জাও পড়ে বসে বসে আছে, পড়ছে। তো বই বার করেও পড়ছে আজকে। তো এখানে সামায়া, মির্জা, আমি আর আনাস আছে। তো সব কিছু খেয়ে নেওয়ার পরে বাবা বললো লস্যিটা নিয়ে আসো, তো লস্যিটা আমি ফেরত দিলাম। তো সবাইকে অল্প অল্প করে দিচ্ছে। আনাস বলছে আমাকে আরও দেবে, আমাকে কম দিয়েছো, আনাসকে মির্জা সামায়াকে বেশি দিয়েছো, কিন্তু সবাইকে একই দেওয়া হয়েছে। তো ওকে লাগছে আমাকে কম দেওয়া হয়েছে। তো ওকে ফের এক গ্লাস খেয়েছিল, ফের এক গ্লাস দেওয়া হয়েছে। ওকে বলছিলাম গ্লাসটাই ঠেকাও, তো বুঝতে পারছিল না, তো সামায়া ফের ঠেকালো। তো এখানে আমি তারপরে ইফতার করে নিবার পরে আমি চলে এসেছি, চালটাও বসিয়ে দিয়েছিলাম আর এদিকে তরকারিও বসিয়ে দিয়েছিলাম। তারপরে তরকারি ভাতটাকে নামিয়ে দিয়ে আমি চাটা করছি, চা খাবো বলে চাটা করে নিয়ে গিয়ে তারপরে ভাতটা বসিয়ে দেবো। তো এদিকে আমি চাটা নিয়ে চলে এসেছি, তো এদিকে আমার ভাতটাও ফুটছে। তো এদিকে আমার চাও খাওয়া হয়ে যাবে আর এদিকে আমার ভাতটাও হবে, তরকারিটাও হয়ে যাবে। তো আমি কুকারটা লাগিয়ে দিয়ে চলে এসেছি। তারপরে আমার ভাবি কিমার পরোটা দিয়ে গেছিলো, তো চা খাওয়ার পরে ফের কিমার পরোটাটা আমি খাচ্ছিলাম। খাওয়ার পরে খেয়ে নিয়ে তারপরে একটু বসেইছিলাম। বসার পরে এখানে আমি বিরিয়ানিটা সাজবো বলে আমি রেখে দিয়েছি। তো বিরিয়ানিটা সাজবো বলে রেখে দিয়েছিলাম, তো আমি ভুলে গিয়েছিলাম আলুটাকে সেদ্ধ করতে হবে তরকারিতে দিয়ে। তো এটা ফের আমি একটু ভাত অল্প করে থেকে তুলে নিয়ে এতে ঘি দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম, তো এটাও দিয়ে তারপরে আলুটা সেদ্ধ করে নেওয়ার পরে আমি এগুলো সব দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে দিবার পরে মশলা ফসলা দিবার পরে ওপরে তেলটা রাখা ছিল, তেলটাও আমি দিয়ে দিয়েছি ওপর থেকে। ওপর থেকে তেলটা দিলে সব জায়গায় লেগে যায়, আর নিচেতে দিয়ে দিলে তো দেখা যায় হয় না। তো দমে দিয়েছিলাম, দমে দিবার পরে সামায়াকে আর মির্জাকে খাইয়ে দিয়েছিলাম আগেতে প্রথমেই, নয় আমাদের খাওয়ার টাইমে হলে পাপাকে বলে আমাকে খাইয়ে দাও, আমাকে খাইয়ে দাও, পেরেশান করে সামায়া।
তো তার জন্য ধরো আগে খাইয়ে দিয়েছিলাম। তারপরে আমরা এখানে রাত্রিরে বিরিয়ানি নিয়ে বসে পড়েছি খেতে। তো সালাদও হয়েছে, পেঁয়াজও কাটা হয়েছে আর শসাও কাটা হয়েছে। তো সব মিলিয়ে আমরা খেতে বসে গেছি। তো এদিকে সামায়াও আছে, সামায়া রানটা খাবে বলে বসেছে। তো দুটো রান দিয়েছিলাম, দুটোই ও খেয়েছে। ওকে খুব খেতে ভালোবাসে, তো কিছু খাবে না, ও এটাই খায়। তো তার জন্য এটাই ওকে ফের দিয়ে দিলাম, বললো খেয়ে নাও। তো খাচ্ছে, আমরা ওইদিকে ভাত খাচ্ছিলাম। তো মির্জা ওদিকে মোবাইল দেখছে বসে বসে। তো রাত অনেকটাই হয়ে গেছে, 12টা বেজে গেছে। তো আমরা খেতে বসে গেছি। তো বাবাও বসে পড়েছে। তো এই পর্যন্তই আমাদের ভিডিও। বাই বাই, আল্লাহ হাফেজ।